মনে পড়ে কি সেই দিনটির কথা, যখন একটিমাত্র বাক্য উচ্চারণ করে এক তরুণী কোটি হৃদয়ে অগ্নিস্ফুলিঙ্গ জ্বেলে দিয়েছিলেন? জুলাই আন্দোলনের উত্তাল সময়ে পেছনে পুলিশ, সামনে স্বাধীনতা, এই স্লোগানটি শুধু একটি বাক্য ছিল না, এটি ছিল লক্ষ লক্ষ শিক্ষার্থীর কণ্ঠস্বর, এক দৃঢ় প্রতিবাদের প্রতিচ্ছবি। আর এই প্রতিবাদের প্রতীক হয়ে উঠেছিলেন অগ্নিকন্যা সানজিদা চৌধুরী। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অপরাধ বিজ্ঞান বিভাগের এক কৃতি শিক্ষার্থী তার অদম্য দৃঢ়তা, স্পষ্টবাদিতা এবং সত্যের প্রতি অবিচল নিষ্ঠার মাধ্যমে ইতিহাসের পাতায় নিজের একটি বিশেষ স্থান করে নিয়েছেন। কিন্তু আশ্চর্যের বিষয় হল, ডাকসু নির্বাচন কিংবা এনসিপির মতো গুরুত্বপূর্ণ প্ল্যাটফর্মে সেই সানজিদার নাম অনুপস্থিত। কেন এমনটা হলো? জানা যায়, সানজিদা আনোয়ার চৌধুরীর শৈশব ও কৈশোরের বেশিরভাগ সময় কেটেছে বৃহত্তর নোয়াখালীর লক্ষ্মীপুর জেলার রামগঞ্জ উপজেলায়। তার পরিবারে ছিল শিক্ষার এক সুন্দর পরিবেশ। বাবা ছিলেন একজন নিবেদিত প্রাণ অবসরপ্রাপ্ত স্কুল শিক্ষক এবং মা ছিলেন আদর্শ গৃহিণী। এই শিক্ষা অনুরাগী পারিবারিক আবহ তার ব্যক্তিত্ব গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তার বড় বোন এবং ভাই দুজনে শিক্ষকতা পেশায় নিযুক্ত, যা পরিবারে জ্ঞানচর্চার প্রতি গভীর অনুরাগ নির্দেশ করে। উচ্চ মাধ্যমিকের গণ্ডি পেরিয়ে তিনি ঢাকায় আসেন এবং মেধার স্বাক্ষর রেখে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অপরাধ বিজ্ঞান বিভাগে ভর্তির সুযোগ পান। সানজিদার মতে তার প্রতিবাদী সত্তার উন্মেষ ঘটেছিল স্কুল জীবনেই। তবে এই প্রতিরোধের গভীরতম অনুপ্রেরণা তিনি পেয়েছিলেন কৈশোরে দেখা দেশের রাজনৈতিক সংস্কৃতি থেকে। তিনি প্রায়শই বলতেন, রাতে ভোট নিয়ে দিনে মহারাজা সেজে যাওয়ার যে অসুস্থ রাজনৈতিক ধারা, তা তাকে ভীষণভাবে ব্যথিত করত। তার সুদৃঢ় দার্শনিক অবস্থান ছিল যে কোনো বিবেকবান ও বুদ্ধিবৃত্তিক মানুষ এই ধরনের অনৈতিক রাজনীতিকে সমর্থন করতে পারে না। এই বোধ থেকে তিনি ছাত্র জীবনে যে কোনো ধরনের দলীয় লেজুরবৃত্তির রাজনীতির বিরুদ্ধে নিজের অবস্থান অত্যন্ত স্পষ্ট করেছিলেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তির পর সানজিদা আবাসন সংকট এবং হলগুলোতে ক্ষমতাসীন ছাত্র সংগঠনের সীমাহীন আধিপত্যের মতো কঠিন বাস্তবতার মুখোমুখি হন। তিনি মর্মান্তিকভাবে প্রত্যক্ষ করেন যে সাধারণ শিক্ষার্থীদের তাদের ন্যায্য অধিকার, যেমন একটি সিট পাওয়ার জন্য রাজনৈতিক ক্ষমতার কাছে মাথা নত করতে হয়। এই তিক্ত অভিজ্ঞতা তার ভেতরের প্রতিবাদী সত্তাকে আরও শক্তিশালী ও সংকল্পবদ্ধ করে তোলে। যখন তিনি দেখলেন যে কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে সাধারণ শিক্ষার্থীদের ওপর দমন পীড়ন চলছে, তখন তিনি আর নীরব থাকতে পারেননি। বিশেষ করে যখন নারী শিক্ষার্থীদের ওপর নির্মম হামলা চালানো হলো, তখন তিনি তার শামসুন নাহার হল থেকে একাই প্রতিবাদের সিদ্ধান্ত নেন। তার সেই ঐতিহাসিক ঘোষণা ছিল, শামসুন নাহার হল থেকে যদি একটা শিক্ষার্থীও আন্দোলনে যায়, সে একটা শিক্ষার্থী হবে সানজিদা চৌধুরী। এই বাক্যটি তার নির্ভীক প্রতিজ্ঞারই প্রকাশ ছিল।
দুই হাজার চব্বিশ সালের সতেরোই জুলাই সানজিদা উপাচার্যের কার্যালয়ের দিকে অগ্রসর হওয়ার সময় পথে বারবার পুলিশি বাধার শিকার হন। নিজের ক্যাম্পাসে যেখানে তার পরিচয়পত্র দেখিয়ে চলার কথা, সেখানে তাকে পরিচয়পত্র দেখানোর এই অপমান তাকে গভীরভাবে আহত করে। সেদিন যখন শিক্ষার্থীদের ওপর পুলিশ এবং ক্ষমতাসীন দলের ছাত্র সংগঠন একযোগে হামলা চালাচ্ছিল, ঠিক সেই দম বন্ধ করা শ্বাসরুদ্ধকর পরিস্থিতিতেই সানজিদার কণ্ঠ থেকে বেরিয়ে আসে সেই ঐতিহাসিক এবং অবিস্মরণীয় স্লোগান, পেছনে পুলিশ, সামনে স্বাধীনতা। তার এই একটি বাক্য মুহূর্তেই আন্দোলনকে এক নতুন মাত্রা দেয় এবং দাবানলের মতো দেশজুড়ে ছড়িয়ে পড়ে। এটি কেবল একটি স্লোগান ছিল না, এটি ছিল স্বাধীনতা ও ন্যায় প্রতিষ্ঠার এক সুতীব্র আকাঙ্ক্ষার বহিঃপ্রকাশ। এই স্লোগানের পর সানজিদা ও তার পরিবারকে চরম হেনস্থার শিকার হতে হয়। ক্ষমতাসীন দলের ছাত্র সংগঠন তাকে খুঁজে বের করার জন্য একটি তালিকা তৈরি করে, যেখানে তার নাম সবার ওপরে ছিল। তার গ্রামের বাড়িতে বাবাকে সরাসরি হুমকি দেওয়া হয় এবং ফোনে তার হাত পা ভেঙে দেওয়ার মতো ভয়াবহ কথা বলা হয়। এক পর্যায়ে তার মোবাইল ফোনও হ্যাক করা হয়, যা তার ব্যক্তিগত নিরাপত্তাকে বিঘ্নিত করে। কিন্তু কোনো হুমকি, কোনো ভয়ভীতি বা কোনো ধরনের নিপীড়ন তাকে দমাতে পারেনি। তিনি তার লক্ষ্যে অবিচল ছিলেন, যা তার অদম্য সাহসিকতারই প্রমাণ। তবে সানজিদা রাজনীতিতে সরাসরি জড়াতে চান না, যদিও একাধিকবার তার জামায়াতের রাজনীতিতে আসার গুঞ্জন রটেছিল, যা সত্য নয়। এমনকি তিনি নিজেই ডাকসু নির্বাচন সহ অন্যান্য রাজনৈতিক পদ এড়িয়ে গেছেন। মূলত পরিবারকে সময় দিতেই তিনি রাজনীতির বাহিরে থাকছেন। রাজনীতি তো বটেই, এমনকি সন্তানের জন্য তিনি সামাজিক কাজও এড়িয়ে চলেন, যা তার পারিবারিক মূল্যবোধের প্রতি দৃঢ় অঙ্গীকারকে তুলে ধরে। এই তথ্যগুলো জানার পর আপনার কি মনে হয়, সানজিদা চৌধুরীর মতো সাহসী কণ্ঠস্বর আজকের সমাজে কতটা জরুরি? আপনার মতামত কমেন্ট করে জানান এবং এমন আরও অনুপ্রেরণামূলক গল্প শুনতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।